নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজ পঁচিশে নভেম্বর, শ্রদ্ধেয় কবি শক্তি চট্টোপাধ্যায়ের তিরানব্বইতম জন্মদিন। রবীন্দ্রোত্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি শক্তি চট্টোপাধ্যায়ের তিরানব্বইতম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তাকে স্মরণে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন তারই লেখা কবিতা ছেলেটি। ছেলেটি শক্তি চট্টোপাধ্যায়। ছেলেটির রূপ ছিল কুয়াশার মতো পলকা, হাসির মধ্যে ছিল হেমন্তের পাতা ঝরানোর গান। তাকে সবাই কেমন আপন করে ভালোবাসত, সে জানতো মনে মনে কোনো ভালোবাসার বেড়াই তাকে আটকাতে পারবে না। কবে যাবে নিশ্চিত করে জানতো না, তবে যাবে যে এ কথাটা ভারী নিশ্চিত করে জানতো। আমি ভালোবাসার খড়কুটো তার ঘরে পৌঁছে দিতাম। সে মুখে কিছু বলতো না, মনে মনে হাসতো। তখন তাকে দেখাতো কেমন সুস্থ সাবলীল। মনে মনে তখনও সে হেসে বলতো, এদের আমার এদের আমায় খুবই দরকার আছে, আমাদের দুজনের দুজনকে দরকার। একদিন জানো আমি থাকবো না, এরাই বেঁচে বর্তে থাকবে। ছেলেটির রূপ ছিল কুয়াশার মতো পলকা। কুয়াশা কাটার মতো করে একদিন সে চলে গেল, অনায়াসে কাউকে কিছু বলেও গেল না। ধন্যবাদ।